দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের বাংলা বইয়ের পাঠ ১০ একুশের গান নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, দ্বিতীয় শ্রেণী আমার বাংলা বই পাঠ ১০ একুশের গান, আব্দুল গাফফার চৌধুরী। শিক্ষার্থী বন্ধুরা, প্রথমেই দেখো রয়েছে শব্দগুলোর অর্থ বলি ও লিখি। শব্দগুলোর অর্থ বলি ও লিখি। অশ্রু, অশ্রু অর্থ চোখের পানি। অশ্রু অর্থ চোখের পানি। এরপরে দেখো রয়েছে গড়া। গড়া অর্থ তৈরি করা। গড়া অর্থ তৈরি করা। এরপরে দেখো রয়েছে রাঙানো। রাঙানো অর্থ রং করা। রাঙানো অর্থ রং করা। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো রয়েছে প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। এ গান আমরা কখন গাই? এ গান আমরা কখন গাই? উত্তর, এ গান আমরা ২১শে ফেব্রুয়ারির প্রভাত ফেরিতে গাই। এ গান আমরা ২১শে ফেব্রুয়ারির প্রভাত ফেরিতে গাই। এরপরে দেখো খতে রয়েছে গানটি আমরা কাদের স্মরণে গাই? গানটি আমরা কাদের স্মরণে গাই? উত্তর, গানটি আমরা ভাষা শহীদদের স্মরণে গাই। গানটি আমরা ভাষা শহীদদের স্মরণে গাই। গত দেখো বলা হয়েছে একুশের গান, এই গানটির রচয়িতা কে? একুশের গান, এই গানটির রচয়িতা কে? উত্তর, আব্দুল গাফফার চৌধুরী। উত্তর, আব্দুল গাফফার চৌধুরী। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।